কিছুদিন আগেই তো ছিল কৌশিকী অমাবস্যা, আর কৌশিকী অমাবস্যা উপলক্ষে তো আমি বৌদির বাড়িতে গেছিলাম, আপনাদের সাথে প্রচুর ভিডিও শেয়ার করেছি, মায়ের পূজা পদ্ধতি, আরতি, ভোগ, সমস্ত কিছু, হোম সব কিছু শেয়ার করেছি। আর এটা হলো পুজোর পরের দিন। দেখুন মাকে কি মিষ্টি, কি অপূর্ব লাগছে দেখতে। ঠাকুর ঘর একদম পরিষ্কার করে ফেলেছে, আর মায়ের শুধু ফুলের সাজটাই রয়েছে। এটা হলো পরের দিন সকালের। আর এদিকে কিন্তু বৌদির মা, কাকিমা, বৌদির দিদি, বোনেরা সবাই মিলে এখানে প্রসাদ ভাগ করতে বসে গেছে, কেননা মায়ের প্রসাদ সারা সব পাড়া জুড়ে সবাইকে দেবে। এমনকি সুভাষগ্রাম স্টেশনে নিয়ে গিয়েও বৌদির বাবা দিয়ে আসে। তো এখানে সমস্ত থালার মধ্যে ওরা ওগুলোই গুছিয়ে নিচ্ছে। তো সারা পাড়ার লোককে দেবে, অনেক থালা করতে হয়েছে। তো সবাই মিলে এদিকে কেউ ফল কাটছে, ওদিকে ভোগ দিচ্ছে, এইভাবে সব কিছু করছিল সবাই মিলে। আর এদিকে তো ননিও ব্যস্ত খিচুড়ি তুলতে। আগের বছর থেকে ননি এই কাজটা খুব ভালো করছে। এখানে প্রচুর থালা সাজিয়ে নিয়েছে, আর এখানে এই থালাটায় আমাকে দিয়ে দিয়েছে প্রসাদ। সকালবেলায় এই প্রসাদই খাওয়া হয়েছে, আগের দিনের মায়ের ভোগের প্রসাদ। আর এখানে আমার দাদা, বৌদির দাদা, এরা সবাই একটা একটা করে থালা নিয়ে নিয়ে সারা পাড়ায় সবাইকে দিয়ে এসেছে। এটা আগের বছরও দেখেছিলাম, এবছরও দেখলাম। আর তারপরে নিচে চলে এসেছি ভোগ খেয়ে স্নান টান করে হালকা পাতলা রেডি হয়ে গেছি। আগের দিন যেহেতু শাড়ি পরেছিলাম, আজকে আর শাড়ি পরিনি, এই গাউনটা পরেছি। বাকি সবাই শাড়ি পরেছিল, আমি আর শাড়ি পরিনি, যেহেতু আগের দিন পরেছিলাম সেই জন্য। আর তারপরে চলে এসেছি ওপরে, যেখানে রান্না হচ্ছে। এখানেই কিন্তু কালকে খিচুড়ি ভোগ, মায়ের পায়েস, প্রসাদ, যেগুলো মানুষকে খাওয়ানোর, মানে যারা আসবে পুজো দিতে তাদের জন্য। আর মায়ের যা ভোগ সমস্ত কিন্তু মায়ের আলাদা রান্নাঘর আছে, সেখানে রান্না হয়েছিল। আর এখানে এখন আমিষটা রান্না হচ্ছে। তো জিজ্ঞাসা করলাম কি রান্না হচ্ছে, তো বললো অনেক কিছু রান্না হচ্ছে। আমি বললাম ঠিক আছে, খাওয়ার সময়ই দেখবো তাহলে। তা আগের দিন রাত্রিবেলা এখানে বসেই কিন্তু খিচুড়ি টিচুড়িগুলো আমরা সব খেয়েছিলাম। সেদিনকে এত পরিমাণে গরম পড়েছিল, সকাল থেকে বলুন তার আগের দিন বলুন, মানে একদম পারা যাচ্ছিল না। বারবার সবাই মিলে আমরা বৌদিদের বাড়িতে এসি ঘরের মধ্যে ঢুকে পড়ছিলাম, আর খুব কমই বাইরে বেরোচ্ছিলাম। এখানে টেবিল টেবিল সব সাজানো হয়ে গেছে, একটু পর থেকে লোকজনও আসা শুরু হবে, খাওয়া দাওয়াও শুরু হবে। আর এখানে দেখলাম মটন রান্নাটা শুরু হয়ে গেছে। আর তারপরে আমি চলে এসেছিলাম দোতলায়, ভীষণ গরম হচ্ছিল। আর বৌদিদের এই যে ঘরটা, এই ঘরটার একটা তাকে এরকমভাবে না গণেশ রাখা, কত রকম গণেশ দেখুন, মানে এক একটা গণেশ কিন্তু এক এক রকম, এক এক রকম দিকে সুর, এক এক রকম দিকে মুখ, এক এক রকম স্টাইলে তারা রয়েছে। বৌদি গণেশ ভীষণ ভালোবাসে, তাই গণেশের কালেকশান কিন্তু ওর কাছে প্রচুর রয়েছে। আমি সেটাই একটু ভিডিও করছিলাম। আর এই ঘরটায় যেহেতু এসি চলছিল, এই ঘরটা থেকে আর বেরোতে ইচ্ছা করছিল না। আর তারপরে আমি একটু শুয়েছিলাম। আর বৌদিদের বাড়িতে একটা পোষ্য আছে, এই যে ভুতু, আমার মুখের সামনে এসে একদম শুয়েছে। তাই আমি ভুতুকে ডাকছি, ভুতু তো সাড়া দিচ্ছে না। তারপরে একবার উপরে গেলাম, গিয়ে দেখলাম দই কাতলা আর ভেজ ডাল, এই দুটো হয়ে গেছে। তারপর নিচে আসতেই বৌদির বোন আমাকে বললো, নাও খুব গরম হচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটু কোল্ড ড্রিঙ্কস খাও। তো ওটা খেলাম। তারপরে আমরা যখন খেতে বসেছি তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছিল যে কি বলবো, ভাবতেই পারছিলাম না যে বাড়িতে আসতে পারবো। তারপরে খেতে বসে গেছি, অনেকটা বেলাও হয়ে গিয়েছিল খেতে। তো এখানে থালা গ্লাস সব কিছু তো দিয়ে চলে গেছে। তারপরে রান্নাবান্না যা হয়েছিল সেটা হলো ভাত হয়েছিল, ভেজ ডাল হয়েছিল কাজু বাদাম কিশমিশ দিয়ে, আর হয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, দই পটল হয়েছিল, দই কাতলা হয়েছিল, খাসির মাংসও হয়েছিল, মুরগির মাংসও হয়েছিল, চাটনি, পাঁপড় আর মিষ্টি। প্রত্যেকটা খাবার ভীষণ ভালো হয়েছিল। আর বৌদিদের বাড়ির লোকজন ওরা সবাই সত্যিই খুব ক্লোজ, কাউকে দেখলে মনে হয় না যে চিনি না বা কিছু না, সবার সাথে খুব ভালো সম্পর্ক। বছরে একবার করেই দেখা হয় ওদের সাথে আমার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। মা তারার কাছে প্রার্থনা করো মা তারা যেন সবার মনস্কামনা পূর্ণ করে, আর খুব তাড়াতাড়ি যেন মা তারার কাছে যেতে পারি, তারাপীঠে যেতে পারি। এই ছিল আজকে ভিডিও। তো দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সাথে থাকবেন আর পাশে থাকবেন।